এক ভাই প্রশ্ন করেছেন, হরিণ দিয়ে কুরবানী করা যাবে কি না? আরেকজন জানতে চেয়েছেন গর্ভবতী পশু কুরবানী করা যাবে কিনা। অন্যত্র থেকে এক ভাই প্রশ্ন করেছেন, কোরবানির পশুর জবাইয়ের পূর্বে চামড়া বিক্রি করা যাবে কিনা। আরেক বোন প্রশ্ন করেছেন, আকিকার বিধান কি? জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের অবতারণা আমাদের ডিআইবি ডেস্কে এসেছে। সর্বপ্রথম হলো হরিণ দিয়ে কুরবানী করা যাবে কিনা। আপনারা জানেন কুরবানী করার জন্য গৃহপালিত পশু গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা এগুলো দিয়ে কিন্তু কুরবানি করার জন্য কিন্তু আল্লাহর পক্ষ থেকে কিন্তু বিধিবিধান বেঁধে দেওয়া হয়েছে। সুতরাং এই গৃহপালিত পশুগুলো দিয়ে উল্লেখিত এই প্রাণীগুলো দিয়ে কিন্তু কুরবানি করা যায়। কিন্তু হরিণ যদিও গোশত খাওয়া হালাল, কিন্তু হালাল হলেও বলা হয়েছে যে সমস্ত বন্য প্রাণী, সেই বন্য প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না। হরিণ যদিও গোশত খাওয়া হালাল, কিন্তু সেটা দিয়েও কুরবানি করা যাবে না। সুতরাং হরিণ দিয়ে কুরবানি করা যাবে না, এটি হলো শরীয়তের ফায়সালা। আরেকজন প্রশ্ন করেছিলেন, গর্ভবতী পশু কুরবানি করা যাবে কিনা। হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। গর্ভবতী পশু ক্রয় করার পরে যদি দেখা যায় যে পশুটা প্রসব করা অর্থাৎ বাচ্চা হওয়ার সময় সন্নিকটে এবং এরকম আকার ইঙ্গিত মনে হচ্ছে যে ভিতরে পশুটা প্রসব হওয়ার কাছাকাছি, তাহলে আপনার এই পশুটা যদি কেউ জবাই করে তাহলে সেটা মাকরুহ হবে। সুতরাং সেটা বিক্রি করে যদি আরেকটা পশু ক্রয় করে যদি কোরবানি করা হয় তাহলে সেই কোরবানিটা সুইটেবল হবে। এবং পাশাপাশি যদি কেউ কোরবানি পশু ক্রয় করে কিন্তু দেখা গেল যে এটা পেটের ভিতরে বাচ্চা ছিল কিনা সেটা তার জানা নেই, কিন্তু জবাই জবাই করার পরে দেখা গেল বাচ্চাটা পাওয়া গেছে, যদি বাচ্চাটা যদি পাওয়া যায় জীবিত থাকে তাহলে বাচ্চাটাকে জবাই করতে হবে। গোশতটা যেমন প্রাণীর কোরবানির পশুর গোশত খাওয়া যেমন হালাল, বাচ্চাটা জীবিত থাকলে তাকে জবাই করে যদি সেটা খাওয়া হয় সেটা হালাল। তবে এটা সদকা করে দেওয়াটা দেওয়ার কথাও কিন্তু অন্যত্র বলা হয়েছে। আর যদি পশুটা জবাই করার পর বাচ্চাটা মৃত পাওয়া যায় তাহলে সেটার গোশত খাওয়া কিন্তু জায়েজ হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন যে কোরবানির পশু জবাইয়ের পূর্বে যে পশুর যে চামড়া সেটা বিক্রি করা যাবে কিনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু আমাদের এলাকায় দেখা যাচ্ছে যে কোরবানির পশু যেদিন কোরবানি হবে এর আগের দিন রাত্রে একটা সিন্ডিকেট চার পাঁচজন একটা গ্রুপ বেঁধে বাড়ি বাড়ি যায়, রাতের অন্ধকারে গিয়ে কিন্তু তারা কাগজে কিন্তু লিখে নিয়ে আসে যে তোমার চামড়াটা কালকে আমি কিনবো, কত টাকা হলে বিক্রি করবে। এইভাবে কিন্তু তারা চামড়া গোড়া কিন্তু কিনে। এটা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। এটা পশু জবাই করার পূর্বে আপনি কখনোই চামড়া ক্রয় করতে পারবেন না। তবে আরেকটি কথা অনেক আমি বলতে হচ্ছে সেই জন্য, বর্তমান কোনো এক সময় কিন্তু চামড়া যথেষ্ট দাম বিক্রি হতো, এখন কিন্তু দেখা যাচ্ছে যে চামড়ার সিন্ডিকেট এসে এই চামড়ার দামটা কিন্তু পানির মতো করে ফেলেছে। একটা দেড় দুই লক্ষ টাকার একটা গরু, এত সুদর্শন গরুটা জবাই করার পরে এই চামড়ার দাম বলা হয় বিশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, এইরকম ভাবে কিন্তু বলা হয়। আমি মনে করি যারা সিন্ডিকেট করে এই চামড়াকে ক্রয় করছে, আমি মনে করি তারা এতিম মিসকিন গরিবের বুকে লাথি মারছে। সেই সিন্ডিকেটটাকে ভেঙে দিতে হবে এবং মাননীয় সরকারকে সেদিকে খেয়াল রাখতে হবে যেন এই গরিবের ন্যায্য অধিকার যে চামড়ার ভিতরে যে তারা যে টাকাটা, যে মূল্যটা রয়েছে, সেই মূল্যটা মূল্য থেকে যেন আমাদের সমাজের এতিম মিসকিন গরিব।